দিগপাইত কিশোর কিশোরী ক্লাব, যা ধারাবাহিকভাবে মহিলা বিষয়ক অধিদপ্তরের আন্ডারে চলমান রয়েছে এবং আমরা যারা প্রশিক্ষক আছি তারা প্রতিনিয়তই ক্লাবের যে সদস্য, স্কুলের স্টুডেন্ট ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে আমরা আমাদের নির্ধারিত যে কাজগুলো আছে সেগুলো আমরা পাঠদানের মাধ্যমে করার চেষ্টা করছি। আমি আবৃত্তির প্রশিক্ষক হিসেবে তাদের সাথে প্রতিনিয়তই শুদ্ধ উচ্চারণ, কবিতা নির্মাণ, কবিতা পাঠ এবং কথা বলার যে স্কিল সেগুলো নিয়ে আমরা কাজ করছি। তারই ধারাবাহিকতায় দিগপাইত কিশোর কিশোরী ক্লাবে আমরা এখন অবস্থান করছি। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে আমরা তাদের সাথে একটু আজকে কথা বলতে চাই। তো তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, যেহেতু আমাদের আবৃত্তির ক্লাস এখন চলমান, আমি যদি তোমাদেরকে বলি যে আমরা কি কি শিখছি বা শিখলাম বা শিখছি আমরা, সেই হিসেবে যদি বলি যে আবৃত্তি কাকে বলে, এটা যদি আমি বলি তাহলে একজন, যে কোনো একজন বলো তো, ইয়ে বলো, আখি বলো, আবৃত্তি কাকে বলে?
কবিতার ভাব, তাল, ছন্দ, লয় এবং শব্দের উচ্চারণ সঠিক রেখে শ্রুতিমধুর কণ্ঠে দর্শকের সামনে কবিতাটি পাঠ বা প্রকাশ করাকে আবৃত্তি বলে।
বাহ, ভেরি গুড। একটা ওর জন্য একটা হাততালি দাও সবাই। সুন্দর, বসো। আমি যদি বলি যে আমরা যে আবৃত্তির ক্লাস করছি এটার মধ্যে উচ্চারণ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? আগে আমরা যাচ্ছিলাম, এখন কি আমাদের মধ্যে কি কিছুটা পরিবর্তন এসেছে উচ্চারণের দিক থেকে? আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাহলে যদি আমরা বলি যে উচ্চারণের ভুলগুলো মূলত কয় প্রকার, তুমি বলো তো?
উচ্চারণের ভুল তিন প্রকার, যথা আঞ্চলিকতার ভুল, ধ্বনিগত ভুল, শব্দগত ভুল।
সূত্রগত ভুল।
সূত্রগত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আঞ্চলিকতার ভুল, ধ্বনিগত ভুল এবং সূত্রগত ভুল। আমি যদি বলি আঞ্চলিকতার ভুলগুলো কি কি, দু একটা উদাহরণ দিতে পারবা?
যেমন আমরা কাজী নজরুল ইসলামকে কাজী নজরুল ইসলাম বলি, স্টেশনকে স্টেশন বলি, স্কুলকে স্কুল বলি।
আচ্ছা, যেমন এই ভুলগুলোকে মানে চলমান যে আঞ্চলিকভাবে আমরা কথা বলি সেই ভুলগুলোকে আমরা চলমান রাখতে রাখতে আঞ্চলিকতার ভুলে পরিণত করে ফেলি, তাই না? তো এখন আমরা স্কুলকে কি বলবো?
স্কুল।
স্কুল। আচ্ছা, কাজী নজরুল ইসলামকে কি কাজী নজরুল বলবো না নজরুল বলবো?
কাজী নজরুল ইসলাম।
আচ্ছা, ফরহাদকে কি ফরহাদ বলবো না ফরহাদ বলবো?
ফরহাদ।
গুড, ভেরি গুড, বসো। আখিকে যদি জিজ্ঞেস করি যে আমাদের যে ধ্বনিগত ভুল, তার দুটো উদাহরণ দাও।
যেমন আমরা ইয়কে বলি নিয়, মূর্ধন্যস্যকে বলি পেটকাটা মূর্ধন্যস্য।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বুঝে নিলাম স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের যে উচ্চারণগুলো রয়েছে সেই ধ্বনিগত উচ্চারণের মধ্যেই ছোটোবেলা থেকে আমরা যে ভুলগুলো করে থাকি সেগুলো পরিহার করাটাই আমাদের উত্তম, তাই না?
স্বরবর্ণ।
তো সেই জন্যই আমরা নিয়কে মানে ইয়কে নিয় বলে থাকি, তারপরকে ওকে ওমো বলে থাকি, মূর্ধন্যস্যকে পেটকাটা মূর্ধন্যস্য, মূর্ধন্যকে আমরা মূর্ধন্য বলি, তাই না?
বয়রফলাকে।
তো এগুলোকে আমরা পরিহার করে সঠিক উচ্চারণে এগিয়ে যাব, তাই তো? গুড, ভেরি গুড, বসো। আচ্ছা, তো আমরা যেহেতু আবৃত্তির ক্লাস করছি, এখানে আবৃত্তি কী কী শিখলাম, তো এটার উপরে কি তোমরা মানে যে কেউ একজন একটি কবিতা পাঠ করবে? আচ্ছা, একটি কবিতা দেখি পাঠ করো দেখি, যে কেউ একজন।
ধন্যবাদ কিশোর কিশোরী ক্লাবের সবাইকে, ধন্যবাদ সাগর স্যারকে আমাদের আবৃত্তির ক্লাস সঠিকভাবে পরিচালনা করার জন্য এবং আমাকে আবৃত্তি করার সুযোগ করে দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কান্ডারি হুঁশিয়ার।
আচ্ছা।
লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জুয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ফাড়ি দিতে হবে পারি নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার।